আমরা যদি এভাবে ঘুমাই, বিজ্ঞান এখানে প্রমাণ করেছে মানুষের যে পিঠের যে একটা হাড় আছে, এটা কিন্তু এভাবে টান বাঁকা। আপনি যদি সরাসরি উপরের দিকে ফিরে ঘুমান, আপনার এই কোমর ব্যথা হয়ে যেতে পারে, মাজা ব্যথা হতে পারে, অসুস্থ হয়ে যেতে পারেন, রোগ হয়ে যেতে পারে। এই জন্য এই দিকে ফিরে ঘুমানটাকেও ডাক্তার, স্বাস্থ্যবিদ, বিজ্ঞানী, এমনকি হাদিসেও এটাকে নিষিদ্ধ করা হয়েছে। আপনি এভাবে যখন ঘুমাবেন, পিঠের হাড়গুলো আমাদের বাঁকা। দেখবেন মানুষের কঙ্কাল দেখেছেন আপনারা? যারা বিজ্ঞানের ছাত্র, বিজ্ঞান যারা পড়িয়েছেন, আপনি দেখবেন কঙ্কালগুলো এভাবে বাঁকা, দেখবেন এভাবে কিন্তু বাঁকা করা। তার মানে হলো আপনি যখন এইভাবে চৌকির উপরে সোজা ঘুমাবেন, তখন আপনার বাঁকা হাড়টা ঠিক মতো অ্যাটাচ করবে না এবং আপনি বিভিন্ন বিপদের সম্মুখীন হতে পারেন। মাজা ব্যথা, কোমর ব্যথা, বিভিন্ন ব্যথা হতে পারে। সব মিলিয়ে কথা হলো আমরা ডান কাতে ঘুমাবো, সেটা হলো সুন্নাহ পদ্ধতি। সেটা কি পদ্ধতি? একটু সবাইকে বলতে হবে। সুন্নাহ পদ্ধতির ঘুম হলো আমরা ডান কাতে ঘুমাবো। এই ডান কাতের ঘুমে যদি আপনি যে কোনো কিছু স্বপ্ন দেখেন, এই স্বপ্নকে আপনি সুন্দর করে ব্যাখ্যা করার আপনার অধিকার থাকবে। কারণ হলো ডান কাতে যখন ঘুমিয়েছেন আপনি শরীয়তকে ফলো করে ঘুমিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আর আমরা যখন ডান কাতে ঘুমাবো, সে সময়ে যে স্বপ্নগুলো আমরা দেখতে পারবো, আমরা বিশ্বাস করবো যে স্বপ্নগুলোর মধ্যে ভালো কিছু রয়ে গিয়েছে। বন্ধুরা আমার, আমরা যে যখন দুঃস্বপ্ন দেখব তখন আমাদের কয়েকটি দায়িত্ব চলে আসবে। ভালো স্বপ্ন দেখার জন্য কতগুলো দায়িত্ব আমাদের পালন করতে হবে, একটু খেয়াল করবেন। আমাদের প্রত্যেককেই ঘুমানোর পূর্বে উজু করে ঘুমাতে হবে। কি করতে হবে? সবাই বলেন, উজু করে ঘুমাতে হবে। আর আমরা কি করি? এশারের সালাত আদায় করার পরে বাড়িতে গেলাম, ঘুমাবো, ঘুমানোর আগে ইস্তেঞ্জা করি, ইস্তেঞ্জা করে উজু থাকলেও সেটাকে নষ্ট করে তারপরে ঘুমাই। তো আপনার রাতে যে স্বপ্নটা দেখবেন সেই স্বপ্ন ভালো হওয়ার ব্যাপারে সম্ভাবনা আর নাই, কম, অনেক কম। আবার অনেক সময় আমাদের অনেকের ফরজ গোসল হয়ে যায়, গোসল ফরজ হয়ে যায়, এই গোসল ফরজ অবস্থায় আমরা ঘুমিয়ে থাকি। উচিত হলো সম্ভব হলে আপনি রাত্রিবেলাতেই যখন অপবিত্র হয়ে গেলেন, পবিত্র হয়ে তারপরে ঘুমান। কারণ হলো এই ঘুমের মধ্যে আপনার শেষ ঘুম হতে পারে, আপনার নিঃশ্বাসটা এখান থেকে ফুরিয়ে যেতে পারে, আপনি মৃত্যুবরণ করার সময় অপবিত্র অবস্থায় মারা যেতে পারেন। আর অপবিত্র অবস্থায় মারা গেলে আপনার এই শেষ সময়টা এসে আপনাকে সুসংবাদ বহন নাও করতে পারে। এই জন্যে যখন অপবিত্র হয়ে যাবেন, গোসল যখন ফরজ হয়ে যাবে, গোসল তো আপনি করবেনই, পবিত্র তো আপনি হবেনই। আপনি সকালের আশায় কেন বসে থাকবেন? আপনি সকাল 9টার আশায় কেন আপনি অপেক্ষা করবেন না? আপনি ফজরের সময় উঠবেন, তারপরে গোসল করবেন, অথবা আরো পরে উঠবেন গোসল করবেন, এটার চিন্তা না করে পবিত্র হয়ে ঘুমিয়ে যান। কারণ এই ঘুম আপনার শেষ ঘুম হতে পারে। এই ঘুমের মধ্যে আপনি ভালো কিছু স্বপ্ন, ভালো কিছু মেসেজ আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়ে আপনাকে দেখাতে পারেন। হয়তো আল্লাহ সিদ্ধান্ত করে রেখেছেন আপনাকে ভালো কিছু মেসেজ আজকে আল্লাহ তাআলা জানিয়ে দিবেন, অগ্রিম জানিয়ে দিবেন ইমানদার হিসেবে সতর্কতার জন্যে। কিন্তু আপনি অপবিত্রভাবে ঘুমালেন, আল্লাহ তাআলা সেই মেসেজটা আপনাকে দিতে পারলেন না।
কথা কি বুঝতেছেন? এই জন্য আমাদের প্রথম কাজ হলো আমরা ঘুমানোর পূর্বে উজু করে ঘুমাবো। 2 নম্বর কাজ হলো আমরা আয়াতুল কুরসি পড়ে ঘুমাবো। আয়াতুল কুরসি পড়বেন, সারা শরীর ফুৎকার করবেন, তারপরে ঘুমাবেন, আপনাকে অনিষ্ট হবে না, কোনো শয়তান অ্যাটাচ করতে পারবে না। ওই যে স্বপ্নের তিনটা কথা বলেছিলাম, একটা হলো রব্বানি, মানে আল্লাহর পক্ষ থেকে শুধু এটাই আসবে। উজু করলেন, আয়াতুল কুরসি পড়লেন, তাসবিহ তাহলিল পড়ে ঘুমালেন, তাহলে আপনার আজকে স্বপ্নে যা আসবে এটা আসবে মিনাল্লাহি সুবহানাহু ওয়া তাআলা। কার থেকে? আল্লাহর থেকে। আর যদি আপনি অপবিত্র অবস্থায় ঘুমিয়ে যান, এখন আপনার জন্য দুঃসংবাদ আসতে পারে, দুঃস্বপ্ন আসতে পারে, ভয়ঙ্কর স্বপ্ন আসতে পারে, কারণ আপনি অপবিত্র, আপনি আউযুবিল্লাহ পড়েননি, বিসমিল্লাহ পড়েননি, উযু করেননি, পবিত্র হননি, আয়াতুল কুরসির আমল আপনি করেননি, সাইদ কুলের আমল আপনি করেননি, ফলে আপনার ভালো মেসেজ এই ঘুমের মধ্যে নাও আসতে পারে। তো যখনই আমরা ঘুমোতে যাব, মনে রাখবো আমরা যেন আমাদের ঘুমটাকে এমনভাবে ঘুমাই যেন আমার ঘুমটা ইবাদত হয়। একটা হাদিস এভাবে আসছে, নাউমুল আলেমে খায়রুম মিন ইবাদিল জাহেল। একজন মূর্খ মানুষ সারা রাত দাঁড়ায় যদি নফল নামাজ পড়ে যে সওয়াব পাবেন, আর একজন আলেম মানুষ ঘুমিয়ে তার থেকে সওয়াব বেশি পাবেন। এমন কোন হাদিস আপনারা শুনেছেন ইতোমধ্যে? শুনেছেন? আবারও বলছি, একজন সাধারণ মানুষ সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়লো, আর একজন আলেম মানুষ সারা রাত ঘুমালো। আল্লাহর রাসূল হাদিসে বলেছেন, একজন আলেমের ঘুমের মধ্যে সওয়াব বেশি হলো ওই লোকের নামাজের চাইতেও। সুবহানাল্লাহ পড়েন। প্রশ্ন করতে পারেন, হুজুরে কেমন কথা হলো, এটা কি ঠিক হলো? এটা ঠিক হলো এই কারণে, একজন সাদা ব্যাখ্যা হলো এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসরা লিখেছেন, একজন সাধারণ মানুষ নামাজে দাঁড়িয়েছেন, উনি হয়তো ঠিকমতো উজু করতে পারেননি, উনি যেই সূরাগুলো অ্যাপ্লাই করছেন, পড়ছেন নামাজের মধ্যে, এই সূরাগুলোর মধ্যে তার ভুল থাকাটা অস্বাভাবিক না স্বাভাবিক? তিনি নামাজ পড়তে গিয়ে খুশু এবং খুদু থাকা দরকার ছিল, ভীত সন্ত্রস্ত ভাবে নামাজ আদায় করা দরকার ছিল, হয়তো তিনি সেটা অ্যাপ্লাই করতে পারেননি। নামাজ যে তিনি আদায় করছেন, যে এটা যেন আল্লাহর জন্য করেছেন, করতেছেন, এই খবর হয়তো তার ভিতরে ছিল না, ফলে তার নামাজটা নিষ্ফল হয়ে গেল। আর একজন আলেমের ঘুমটা ততক্ষণেই তার জন্য উত্তম হয়ে যাবে যখন তিনি ঘুমানোর আগে উজু করলেন, ঘুমের শুরুতে তিনি তাসবিহ পড়ে নিলেন, আয়াতুল কুরসি পড়ে নিলেন। এমনকি হাদিসের মধ্যে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক লোক জিকির করতে করতে ঘুমিয়ে গেছে, ফেরেশতা লিখতেছেন, লোকটা ঘুমিয়ে যাওয়ার পরে ফেরেশতা বলতেছেন, ইয়া রব, হে আমার আল্লাহ, এই লোকটি তো জিকির করতে করতে ঘুমিয়ে গেছেন, এখন কি করব? আল্লাহ বলেন, লিখতে থাকো। যে আল্লাহ, সে তো এখন আর বলে না। বলে না বললেও সে যেহেতু শুরু করে ঘুমিয়ে গেছে, তার মানে সে এতক্ষণ সজাগ থাকলে এতক্ষণ পর্যন্ত জিকির করতেই থাকতো। সুবহানাল্লাহ।